বিয়ের আগে যে সম্পর্কগুলো তৈরি হয় দামি দামি গিফট দিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলে, সারা রাত ভিডিও কলে ফোনে কথা বলে, হাজারবার I love you, I miss you লিখে, বেবি, সোনা, জানু এইগুলো ডেকে, সেগুলো কি অ্যাকচুয়ালি ভালোবাসা? সেগুলো ভালোবাসা নয়, সেগুলো হলো ভালো লাগা। ভালোবাসা সেটা তখনই হবে যখন এটা বিয়ের পরেও বজায় থাকবে।
ভালোবাসা মানেই শুধু একসাথে থাকা না, একে অপরকে বোঝার মাধ্যমেও একটা গভীর ভালো লাগা, ভালো থাকা লুকিয়ে থাকে।
যে মানুষটা তোমার সুখে সুখী হয়, তোমার কষ্টে কষ্ট পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু।
ভালো থাকো, এই কথাটির মধ্যে লুকিয়ে থাকে হাজারটা না বলা অনুভূতি।
সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটাই বোকামি।
যে তোমার চুপ করে থাকাটাই বুঝতে পারে না, তার কাছে তোমার বলা কথাগুলোও মূল্যহীন।
কেউ যদি তোমাকে বলে you are not perfect for me, তবে তুমি কষ্ট পেও না। একটু ভেবে দেখলেই বুঝতে পারবে সে নিজে তোমার যোগ্য না। যে ব্যক্তি অল্পতে অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতে অনেক বেশি কষ্টও পায়। কারণ খুশি হওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার ততটাই বেশি। যদি কেউ তোমাকে বিশ্বাস করে, তাহলে তুমি সব কিছু করতে পারবে, কারণ তাদের বিশ্বাস তোমাকে শক্তি দিবে। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তাকে তুমি কখনো বলো না যে তুমি তাকে ছাড়া বাঁচবে না। তাকে শুধু এতটুকু বলো, যদি অন্য কারোর জীবনে তুমি বেশি সুখ খুঁজে পাও, তাহলে তুমি যাও, কারণ জীবনটা তোমার। সবাই ভালোবাসতে জানে, কিন্তু সবাই ভালোবাসা বোঝার ক্ষমতাটা রাখে না।